হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তো 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবার শ্রীমদ্ ভগবদ্ গীতা জয়ন্তী আর মোক্ষদা একাদশীর উপবাস। তো ওই দিন আপনারা অবশ্যই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন আর গীতা জয়ন্তীও পালন করবেন। বাড়িতে সহজভাবে গীতা জয়ন্তী পালন করুন আপনারা। তো বাড়িতে আপনারা গীতাকে, শ্রীমদ্ ভগবদ্ গীতাকে ফুল দিবেন, ধূপ দিবেন, প্রদীপ দিবেন আর শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন পুরোটা। তো ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। তো সেদিন মোক্ষদা লাভ করেছিলেন, তাই মোক্ষদা একাদশী নামেও পরিচিত। তো কীভাবে বাড়িতে করবেন? বাড়িতে আপনারা সবাই মিলে তো পুজো করবেন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতাকে। আর আপনারা পুরোটা শ্লোক, 700 শ্লোক আছে, 18টি অধ্যায় আছে, তো অবশ্যই আপনারা পাঠ করবেন। তো যাদের বাড়িতে নেই এখনও অবধি গীতা, তো অবশ্যই কিনে নিন। তো আর দুদিন বাকি আছে, মাঝখানে একদিন বাকি আছে, অবশ্যই আপনারা সকলে সবাই মিলে গীতা পাঠ করুন ওই দিন। এমনিতেও রোজ আমাদের গীতা পাঠ করা খুবই প্রয়োজন, খুবই ভালো গীতা পাঠ করলে যে যমালয় থেকে যমযাতনা ভোগ করতে হয় না, সব রকম পাপ থেকে মুক্ত হওয়া যায় আর ভগবদ্ধামে ফিরে যাওয়া যায়। আপনারা অবশ্যই ওই দিন গীতা জয়ন্তীর দিন ভালো করে গীতা পাঠ করুন, পুরোটা শ্লোক অবশ্যই পড়বেন সবাই মিলে। পারলে শ্লোক পড়তে পারেন পুরোটা, না হলে অনুবাদও পড়তে পারেন। তো যে যেরকমভাবে পড়তে চান সেমনভাবে পড়তে পারেন। তো সেই দিন মোক্ষদা একাদশী, তো মোক্ষদা একাদশীর আমি মাহাত্ম্য বলে শোনাবো আপনাদের। তো বলছি মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আমি ত্রিলোকের সুখদায়ক বিশেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসে দিনে স্তবস্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলেও তারা মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্গ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো দেখলেন যে এই একাদশী ব্রত করলে কত না ফল হয়। তো বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয় এবং অন্য কাউকেও এই ফল আমরা প্রদান করতে পারি। পিতামাতার উদ্দেশ্যে, পূর্ব যারা দেহত্যাগ করেছে তাদের উদ্দেশ্যে আমরা করতে পারি, বা যারা আমাদের স্বামী আছে বা যাদের আমাদের যারা স্ত্রীরা, সবার উদ্দেশ্যে আমরা এই ফল আমরা দিতে পারি, পুণ্য ফল। আপনারা অবশ্যই এই একাদশী ব্রত পালন করুন। আর এই দিন অবশ্যই গীতা জয়ন্তীও ভালো করে ভালো করে পাঠ করুন। গীতার মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন, গীতা পড়বেন অবশ্যই, আর একাদশী অবশ্যই পালন করবেন। তো একাদশীর পরের দিন আপনারা সঠিকভাবে পালনও করবেন। আর একাদশী মাহাত্ম্যও সেই দিন পাঠ করবেন, অবশ্যই পাঠ করবেন, অবশ্যই শ্রবণ করবেন। নাহলে কিন্তু একাদশী ফল হয় না। একাদশী যদি ব্রত আমরা না মাহাত্ম্য পাঠ করি তাহলে কিন্তু সে ফল নিষ্ফল হয়ে যায়। তো পালন আছে সকাল পরের দিন 12ই ডিসেম্বর বৃহস্পতিবার 26শে অগ্রহায়ণ। তো সকাল 6:30 থেকে সকাল 9:43-এর মধ্যে অবশ্যই আপনারা পালন করে নেবেন। তো মহাপ্রসাদ খেয়ে আপনারা পালন করে নেবেন। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।